বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান হীরা, আমার বিরুদ্ধে মিথ্যা সংবাদ সম্মেলন করার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন। উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, হালুয়াঘাটবাসীদের আমার আন্তরিক সালাম ও আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান হীরা, বারো নং স্বদেশী ইউনিয়নের দক্ষিণ ইটাখোলা গ্রামের স্থায়ী বাসিন্দা। আমার জন্মস্থান গ্রামের বাড়ি হলেও ছোটবেলা থেকেই লেখাপড়া, পরবর্তী ব্যবসায়িক প্রয়োজনে এবং রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনে নেতৃত্ব দিতে গিয়ে হালুয়াঘাটের সদর সহ উপজেলা বারোটি ইউনিয়নে সরব ও সমান পদচারণা ও পরিচিতি রয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, ব্যক্তিগত জীবনে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং ধর্মপ্রাণ একজন মুসলমান। বিগত সতেরো এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ সোমবার বিকাল আনুমানিক চারটা চল্লিশ মিনিটে পূর্বধারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রেহানা পারভিন আমার নামে চরম মিথ্যাচার করে। ওনার হেন স্বার্থ সিদ্ধি করার লক্ষ্যেই উদ্দেশ্য প্রণোদিত হয়ে ভাবে আমার আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যই সম্পূর্ণ মিথ্যা বক্তব্য প্রদান করেন। এমত অবস্থায় প্রকৃত সত্য ঘটনাটি তুলে ধরার জন্য আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত সতেরো এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ সোমবার আসরের নামাজের পরে আমি মহিলা মার্কেটের সামনে অবস্থানকালে রেহানা পারভিন আমার উপরে অতর্কিত হামলা করে এবং উচ্চস্বরে আমাকে গালিগালাজ করতে থাকে এবং আমার বিরুদ্ধে মিথ্যা মামলা করবে বলে আমাকে হুমকি দেয়। একই সাথে বারবার টুল উঁচিয়ে আঘাত করার উদ্দেশ্যে আমার দিকে তেড়ে আসে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একই সাথে বারবার টুল উঁচিয়ে আঘাত করার উদ্দেশ্যে আমার দিকে তেড়ে আসে। আমার সাথে এ ধরনের অশ্লীল ঘটনা প্রত্যক্ষ করে ইতিমধ্যে সিরাজ সাহেব আমাদের দুজনের মাঝখানে অবস্থান নেন এবং রেহানাকে থামানোর চেষ্টা করে। তার কারণে আমি চরমভাবে আহত হওয়ার থেকে রক্ষা পাই। তাৎক্ষণিক সিরাজ ভাই আমাকে নিয়ে ঘটনাস্থল থেকে চলে আসে এবং স্থানীয় হাসপাতালে আমাকে চিকিৎসা দেওয়া হয়। প্রিয় সাংবাদিক ভাইয়ারা, কে এই অশ্লীল ইমেজের রেহানা পারভিন, কি তার পরিচয়, কি তার অতীত কর্মকাণ্ড কিরকম, তা হালুয়াঘাটবাসী সকলের অবগত। ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষোলো বছরের আমলে উনি কিরকম অনিয়ম ও ফ্রি স্টাইলে জীবনযাপন করছেন করেছেন তা হালুয়াঘাটবাসী জানেন। প্রিয় সাংবাদিক ভাইয়ারা, ছাত্র জীবনে অত্যন্ত উচ্ছৃঙ্খল চলাফেরা করতো এই রেহানা পারভিন। নিজ ধর্মের বাইরে একজনকে বিবাহ করেন। তার চলাফেরা কর্মকাণ্ড এতই প্রশ্নবিদ্ধ ও অসামাজিক ছিল যে তার পরিবারের পরিবার তাকে পরিচয় দিতে লজ্জা বোধ করত।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমলে উনি তৎকালীন এক মন্ত্রীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং স্থানীয় একাধিক নেতৃবৃন্দের সাথে তার সখ্যতা ছিল এবং আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে শিক্ষার নামে শিক্ষার নামে নানা রকম বাণিজ্য চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং বিলাসবহুল জীবনযাপন করেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাকে হেয় প্রতিপন্ন করতে যে মিথ্যা সংবাদ সম্মেলন করেছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে উপজেলা প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তপূর্বক ন্যায় বিচারের দাবি করছি। শুভেচ্ছান্তে মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান হীরা।